Hello everyone, আজকের ভিডিওটা হলো anniversary video. আমার আমার অ্যানিভার্সারি চার বছর পর পর আসে, সেটা বুঝতেই পারছো কেন এই বছর এসেছিল ডেটটা। আমি কোন ডেটের কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আমাকে কমেন্টে জানাও কোন ডেটের কথা বলছি আমি।
স্মুথ হয়ে গেছে বন্ধুরা, দেখো সোডার মধ্যে দিয়ে দেখো।
তো এতদিন পরে ভিডিও দেওয়ার জন্য অনেক দুঃখিত, কারণ আমি খুব editing য়ে লেজি আর স্লো, তার জন্য আমার এত টাইম লেগে যায় ভিডিও দিতে। তো এখানে আমি কেক বানাচ্ছি, কেকের পুরো ভিডিওটা পরে আসলাম। আর কেকটা আমি বানাচ্ছিলাম আগের দিন রাত, পরের দিন সকালে ভিডিও করতে ভুলে গেছিলাম, হঠাৎ করে ভিডিও স্টার্ট করছি।
আমি
এখানে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো চাটনি হবে সব কিছু ফল দিয়ে, আর এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর টমেটো কাটা আছে, আলু ভাজা হয়ে গেছে মাংসের জন্য। আর এখানে ফ্রায়েড রাইসের জন্য সব সবজি ভাজা হয়ে গেছে। আর এখানে মিষ্টি এনে রাখা আছে, রসগোল্লা আর ছানার পায়েস। আর আমরা ঘরে কাজ করছি, আর বাইরে ওরা দুজনে মিলে খেলা করছে।
বসে পড়, সর সর।
বোনের খেয়াল রাখার দায়িত্ব এখন দাভাইয়ের ওপর পড়েছে। ও ওর সাথে খেলছে, দেখছে ভালো করে যাতে ও পড়ে ঠরে না যায়। ও রাখতে পারছে বলে আমরা এদিকে কাজ করতে পারছি।
হ্যাঁ,
আর মেয়ে দাভাইয়ের সাথে খুবই ভালোই থাকে।
ভিডিও বানাতে নিয়ে এসছো?
তারও কিছুক্ষণ পরে ওর বাবা চলে এলো, আর ওকে ভালো করে স্নান করিয়ে আমি রেডি করে দিয়েছি।
আসো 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 না, আসো।
কেমন লাগছে আমার মেয়েকে একটু জানিও কমেন্টে। এখানে আমার বাবা আবার ওকে একটু আদর করে দিচ্ছে। তারপরে এখানে আমি কেকটা বানানোর জন্য ক্রিমটা রেডি করছি। আর এখানে মা মাটনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছে, আর তারপরে কুকারে সিটি দেবে বলে ওর মধ্যে দিচ্ছে। তারপরে এখানে আমার ক্রিম রেডি হয়ে গেছে। এবার ক্রিমটাকে কেকের ওপরে দেবো, তার জন্য কেকটাকে দুভাগে ভাগ করে নিলাম। আর কেকের পরিমাণ অনুযায়ী ক্রিমের পরিমাণ আমার অনেক কম হয়ে গেছে, তাই আমি অল্প অল্প ক্রিম দিচ্ছিলাম, কিন্তু টেস্টে খুবই ভালো ছিল কেকটা। আর আমি প্রথমবারের মতো করছি বলে একটু উল্টোপাল্টা হয়েছে। ক্রিমটাকে ভালো করে সেটই করতে পারছিলাম না, একটু তাড়াহুড়ো করছিলাম বলে ভালো করে ঠান্ডা করে নিতে পারিনি। তারপরে কেকটাকে ক্রাম কোট করে নিয়ে ওটাকে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এখানে দিদি বসে গেছে ফ্রাইড রাইস বানানোর জন্য। প্রথমে পাত্রটাতে ঘি লাগিয়ে নিয়েছে, তারপরে ওর মধ্যে ভাত দিল, তারপরে ওর উপর দিয়ে চিনি ছড়িয়ে দিয়ে ওর উপর দিয়ে সব ভাজা সবজিগুলো দিয়ে দিল।
তবে লাস্টে আবার একটুখানি ভিডিও করে এইটুখানি পরে। দে ওকে,
তারপরে একটু গরম মশলা দিয়ে দিল উপর দিয়ে, তারপরে আবার ওর উপরে ভাত দিল। এইভাবে প্রসেস করে করে একই প্রসেস করে আমাদের ফ্রায়েড রাইস তৈরি হয়ে যাবে।
বিছানা পড়ে যাচ্ছে।
তোমরা কে এইভাবে ফ্রায়েড রাইস বানাও? যখন প্রচুর পরিমাণে ফ্রায়েড রাইস হয় তখন আমরা এইভাবেই বানাই। তারপরে ফ্রায়েড রাইস বানানো হয়ে গেলে কেকটাকে বের করে আরও ক্রিম দিয়ে ভালো করে কোট করে নিলাম।
ঠিক আছে, করতে পারি না, আমাকে তো ফোন করে, ওরা পাত্তা দেয় না বলে এমন না যে বাড়িতে পাত্তা হোয়াটসঅ্যাপটা
তারপরে ক্রিমের মধ্যে একটু সামান্য কালার দিয়ে, বাড়িতে এই ফুড কালারটাই ছিল, একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের, ওই কালারটা দিয়ে একটু নাম লিখে দিলাম আমার আর আমার বরমশাইয়ের।
এগুলো তো
তো তোমরা বলো আমার এই প্রথমবারের মতো তৈরি কেকটা কেমন হয়েছে। আর তোমরা কে কে আমার আগের ভিডিও দেখেছো যেখানে আমি এই প্রোডাক্টগুলো অর্ডার দিয়েছিলাম কেক বানানোর জন্য, আর যদি না দেখে থাকো তাহলে এখনই গিয়ে দেখে নাও।
না
আমি স্নান করে নিয়ে রেডি হয়ে নিয়েছি, তারপরে আমরা কেকটা কাটলাম।
Happy anniversary to both of you.
সবার প্রথমে আমার ছোট্ট মাম্মামকে খাইয়েছি, তারপরে খাইয়েছি আমার বরমশাইকে, তারপরে আমার ছেলেটাকে খাইয়ে দিয়েছি, তারপরে আমার মাকে খাওয়ালাম।
খেয়ে নাও বুবলু, খেয়ে নাও, করো। বুবলু পর্যন্ত তাকিয়েছে আমার বুবলু। ভালো হয়েছে বুবলু, বুবলু, বুবলু।
তার বাবা তখন খেলো না, কারণ বাবা পরে খাবে বললো।
হ্যাঁ, সবাই আছে, সবাই আছে।
আর দিদিকে একটু খাওয়ালাম, আর তোমাদেরকেও দেখালাম যে তোমরাও একটু খেয়ে নাও।
বুবলু বাবা হ্যাঁ, বাবা হ্যাঁ, ক্যামেরাম্যানদের জন্য।
আমার মাম্মামের একটু ভালো লেগেছিলো কেকটা, তাই ওর আবার খেতে চাইছিলো, তাই আবার একটু দিলাম ক্রিমটা ওর মুখে।
ঠিক আছে তো মাপুসি, মাপুসি, মাপুসি। আকায় আকায় আ ভালো হয়েছে তো কেকটা?
ও ভালোই চেটেপুটে খাচ্ছিলো।
অবশ্য পানি যাচ্ছে।
তারপরে সবাই খেতে বসে গেছিলো। আর এদিকে আমার মাম্মাম চশমা পরে বসে আছে খাটের ওপরে। তো এত সাজতে ভালোবাসে যে চশমাটা পরে আছে, ও হাত দিয়ে ধরে ধরে আবার ঠিক করছে নিজে নিজে, পারছে না কিন্তু চেষ্টা করছে।
দুটো হাত দিস না, খুলে যাচ্ছে তাহলে।
প্রথমেই হলো ফ্রাইড রাইস, তারপরে ছিল হলো চিংড়ি মাছ, তারপরে ছিল মটন কষা। ও খাওয়া দাওয়া শেষ পর্যন্ত আর দেখানো হয়নি। লাস্টে ছিল চাটনি আর মিষ্টি। মিষ্টি তো আগেই দেখিয়েছি। তো এইটুকুনিই ছিল আমার ভিডিওটা। আজকের মতো টাটা।